হাই গাইস, কেমন আছেন আপনারা? আশা করছি সবাই ভালো আছেন, আর আমিও খুব ভালো আছি। এই যে দেখেন আমার বাচ্চারা,
হ্যালো,
হ্যালো, হাই হাই।
সবাই আমরা একসাথে আছি, আমরা গল্প করতেছি। আমরা আর কদিন পর গ্রামের বাড়িতে যাব, তো সবাই খুব এক্সাইটেড। তো বিশেষ করে রাজ, আমাদের সব কিছু গোছানো চলতেছে, আর মাত্র দুই দিন আছে। দুই দিন পরে আমরা যাব কুষ্টিয়াতে। তো আপনারা কে কে কুষ্টিয়াতে গিয়েছেন বা কারা কুষ্টিয়াতে আছেন কমেন্টস করে জানাবেন। আর যারা কুষ্টিয়া আমাদের হচ্ছে গাংনী থানা, যারা আশেপাশে আছেন আমার ফ্রেন্ড, তারা যদি মনে চায় আমাদের সাথে দেখা করবেন। আর এই যেদিকে আরেকজন আছে, এই যে একটুখানি দেখা,
Hi hi guys, how are you?
আরেকজন এখানে, এই যে দেখেন এই লোকটা নাকি এই লোকটা দেখেন আপনারা, এই যে এই লোকটা, এই যে এই লোকটা, এবার বোঝেন। এই হচ্ছে আমার হ্যাপি ফ্যামিলি। আর আপনারা সবাই আমার ফ্যামিলির জন্য আশীর্বাদ করবেন, দোয়া করবেন, আমরা যেন এভাবেই সবসময় ভালো থাকতে পারি। আর মামনা কিছু বলো, আমার ছোট মামিনা কিছু বলবে এখন।
কি বলবো আমি? আমার কিছু বলার ভাষা নাই, আমি স্পিচলেস।
ও মা, এটা হইলো কোনো?
আমি কিছু বলতে পারছি না বলে আমি স্পিচলেস।
রাজ কিছু বলো।
কি? আমার তো লজ্জা লাগে,
কি তোমার কি তোমার শুধু লজ্জা লাগে নাকি?
লজ্জা লাগে।
জয়
আমার তো লজ্জা লাগে।
জয়, কি অবস্থা কিছু বলো।
হ্যাঁ,
মামা বাড়ি যাবা?
আমরা বেশ এক্সাইটেড। কবে জানি যাবো আমরা? Next Sunday, right?
Yes.
তো হচ্ছে সানডে আমরা কুষ্টিয়া যাব, মেহেরপুর, আমাদের মামা বাড়ি। অ্যান্ড আমরা হচ্ছে অনেক বেশি এক্সাইটেড because আমরা ওইখানে গিয়ে অনেক বেশি মজা করি আমাদের দাদুর সাথে মিলে, অ্যান্ড ফুল ফ্যামিলি অনেক মজা হয়। তো সব কিছুর ব্লগই আপনারা দেখতে পাবেন, শুধু আমাদের সাথে থাকেন অ্যান্ড এনজয় our videos.
তুমি শ্বশুর বাড়ি মধুর হাড়ি?
এক্স্যাক্টলি, শ্বশুরবাড়ি যাব, মধুর হাঁড়ি খাবো, রসের পিঠা খাবো, পায়েস খাবো, খেজুরের রস পেলে ডেফিনেটলি খাবো, তারপরে বাজার করব, তারপরে তারপরে মাঠে যাব, সরিষা খেতে যেয়ে পিকচার উঠাবো, তারপরে বাজারে যাব, জ্যান্ত জ্যান্ত মাছ কিনবো।
আচ্ছা, খেজুরের রস খাবা না? ওয়াও,
So stay with us, enjoy our journey with us. Thank you, love you very much guys, thank you,
Okay friends, তাহলে তো শুনলেনই সবার বক্তব্যটা শুনলেন। আসলে আমার যেহেতু বাবার বাড়ি, সেই ক্ষেত্রে ওদের যে ওনারা যে কথাগুলো বললো, আসলে আমার তো অনেক ভালো লাগছে। কারণ আমার বাবার বাড়ি গিয়ে যদি সবাই এত ভালো ভালো প্ল্যানিং করে, তো সেটা তো আমার জন্য অবশ্যই খুব খুশির বিষয়। আর এটা হচ্ছে এই পিকচারটা আজকে আমার হাজব্যান্ড নিয়ে আসছে আর কি, এটা ইয়ে বাঁধানো বাঁধা বাঁধাই নিয়ে আসছে পিকচারটা। তো এটা আমাদের বিয়ের বিয়ের কিছুদিন পরের ছবি, মানে পিকচার। এই যে আমরা এরকম ছিলাম, এখন কেমন আছে এটা তো আপনারা দেখেই বুঝতে পারছেন। তারপরে এই যে আমাদের গড গিফটেড তিনজন বাচ্চা, তিনজন বাচ্চা, আমার হাজবেন্ড আর আমি, আমরা পাঁচজনের ফ্যামিলি, Emily's Lovely Family. আপনারা সবাই পাশে থাকবেন আর আমার চ্যানেলটিকে সাপোর্ট করবেন, আমাদেরকে আমাদের ভিডিও দেখবেন এবং আমাদেরকে কমেন্টস করবেন, তাহলে আমাদের ভিডিও বানানোর আগ্রহটাও বেড়ে যাবে। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, tata tata.
Bye Bye.
bye.